চোখে অগ্নিসা ধ্বংস সেতু ধ্বংস যেখানে উন্নয়ন সেখানে ধ্বংস তা আমরা কি চুক্তি বসে থাকবো হ্যাঁ হ্যাঁ বীর মুক্তিযুদ্ধ বীর মুক্তিযুদ্ধ ঠিক আছে মুক্তিযুদ্ধ করে দেশেরা করে গেছেন দায়িত্ব এখন আমাদের আপনারা তারা বসে না করেন কাজ করবো ঠিক কিনা হ্যাঁ আবার প্রতিরোধ বইটা করেন জায়গায় জায়গায় আমি দেখতেছি তারা কি হয়েছে আন্দোলন হয়েছে আমাদের সরকার প্রায় সব মেনে আমি তো একটাও দেখি না বেগুন আজ বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তারা বলতেছে এটা প্রত্যাহার কর্তাহার প্রত্যাহার তারপরে গোলাপানিতে প্রচেষ্টা চলছে চলছে কিনা

এগুলোকে প্রতিরোধ করবো এই হোক আমাদের স্বপ্ন অগাস্ট মাস শোকের মাস আগামীকাল থেকে পনেরো আগস্ট শোককে পরিণত করবো শক্তিতে ইনশাআল্লাহ ঠিক আছে কিনা আপনাদের সাথে বীর মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে আমরা এগুলোকে অভ্যন্ত সকালে ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ শিবলিং